আসসালামু আলাইকুম। আসছে সামনে কুরবানির ঈদ উপলক্ষে আপনাদের সাথে খুব সহজ একটা চিকেন সবজি নুডলস রেসিপি শেয়ার করছি। সহজ একটা রেসিপি শেয়ার করছি। এই রেসিপি দেখে যে কেউ খুব সহজে অসম্ভব মজার চিকেন সবজি নুডলসের রেসিপিটি তৈরি করে নিতে পারবে। এখানে আমি এক কাপ মটরশুঁটি এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে এটা পানি থেকে ঝরিয়ে রাখছি। দিয়ে দিচ্ছি হাফ সাইজ চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ সাইজ চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি হাফ সাইজ চামচ লবণ। সবগুলো দিয়ে আমি হচ্ছে এখানে চিকেনের সাথে ম্যারিনেট করে নিয়েছি। এখানে আমি এক কাপ চিকেন নিয়েছি, এটা বেস্টের সাইজ, এভাবে কিউব করে কেটে এটা ম্যারিনেট করে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন দিয়ে দিলাম ফাইভ প্যানে আমি তেল, এখানে হাফ কাপ তেল ব্যবহার করছি। এটা আমি সরিষার তেল দিয়ে করছি, আপনারা যে তেলটা খেতে পছন্দ করেন সেই তেলটা দিয়ে করে নেবেন। সাথে আমি হাফ সাইজ চামচ রসুন কুচি আর সাথে দিয়ে দিলাম আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট একটু ভেজে নেব। লো আছে ঢেকে এটা আমি দুই মিনিট রান্না করে নিয়েছি। পানিটা ছেড়ে এসেছে, চিকেনটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে অন্য অন্য মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম তিন চারটি কাঁচামরিচ, মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। হাফ সাইজ চামচ হলুদের গুঁড়া, হাফ সাইজ চামচ মরিচের গুঁড়া, হাফ সাইজ চামচ গরম মশলা গুঁড়ো, এক সাইজ চামচ লবণ, দুই টেবিল চামচ টমেটো সস। সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ গাজর কুচি, সাথে একটি আলুও দিয়েছি, এক কাপ দিয়েছি আমি আলু কুচি। এটা অপশনাল, আলুটা অনেকে পছন্দ করেন না, চাইলে না দিতে পারেন, আমার কাছে ভালো লাগে সেই জন্য আমি দিয়েছি। আর দিয়ে দিলাম আমি যে সিদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ পাতা, আর সাথে দিয়ে দিচ্ছি একটি টমেটো, এভাবে কিউব করে কেটে দিয়েছি। আমি আমার পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করছি। আপনারা যে সবজিটা খেতে পছন্দ করেন বা আপনাদের হাতের কাছে যে সবজিটা থাকে সেই সবজিটা দিয়ে এই চিকেন সবজি নুডলসটা রান্না করে দিতে পারেন। এখানে দিয়ে দিলাম আমি এক কাপের মতো ক্যাপসিকাম, বাট একটি ক্যাপসিকামকে আমি এরকম চিকন চিকন লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি নুডলসের সাথে যে মশলার প্যাকেটটা ছিল সেই মশলার প্যাকেটটা আমি দিয়ে দিচ্ছি। পাশের চুলায় হচ্ছে আমি নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। নুডলস সিদ্ধের জন্য পানিটা বসিয়ে দিয়েছি। পানিটা যখন ব্লক উঠে এসেছে বাট উতরে এসেছে, এ পর্যায়ে নুডলসটা দিয়ে আমি লবণটা চেক করে দেখেছি। আমার কাছে মনে হয়েছে লবণের টেস্টটা একটু কম হয়েছে। আমি আবারও একটু লবণ দিয়ে সবগুলো সবজি চিকেন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন হচ্ছে যে পাশের চুলায় আমি নুডলসটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। নুডলসটা আমার এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি সিদ্ধ করলে নুডলসটা খেতে ভালো লাগবে না। এখন এই নুডলসটা আমি পানি থেকে ছেঁকিয়ে উঠিয়ে নিচ্ছি। উঠে হচ্ছে এখানে যে সবজি আর চিকেনগুলো কষিয়ে রেখেছি এর ভিতরে হচ্ছে আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। সবগুলা নুডলস আমি এভাবে দিয়ে দিলাম। এখন আমার এই নুডলস আর চিকেন সবজি সবগুলো আমি নেড়ে ছেড়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল আমার চিকেন সবজির নুডলস রেসিপি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে অবশ্যই আপনারা এভাবে একবার বাসায় তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। আর আমাদের ঘরে বাচ্চারা যেটা হয় এই সবজিটা খেতে চায় না। তো এভাবে রান্না করে দিলে চিকেনের সাথে হচ্ছে নুডলসের সাথে এটা রান্না করে দিলে ওরা কখন যে খেয়ে ফেলে বুঝতে পারে না। সবার শেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে গরম গরম এটা পরিবেশন করে নিচ্ছি। রেস্টুরেন্ট থেকে যদি আপনি এই সবজি নুডলসটা কিনতে যান সেক্ষেত্রে আপনাকে একটা পার্সেলের দাম দিতে হবে তিনশো থেকে ছয়শো টাকা। আর ঘরে আপনি খুব সহজে স্বাস্থ্যকর উপায়ে এই চিকেন সবজি নুডলসটা তৈরি করে নিতে পারছেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম ভিডিও আরও পেতে চাইলে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।